ভোটের আগে বিজেপিতে ভাঙন ধরিয়ে প্রবীণ বিজেপি নেতা তৃণমূলে যোগ। বর্তমানে আঠেরোতম লোকসভা ভোটের দ্বিতীয় দফায় ভোট শেষ হয়েছে, এখন শেষ প্রস্তুতি চলছে তৃতীয় দফার। মেদিনীপুর লোকসভার ভোট আগামী ষষ্ঠ দফায় পঁচিশে মে। যদিও এই ভোটের আগে রাজনৈতিক ভাঙন অব্যাহত জেলায়। এবার ভাঙন ধরল বিজেপিতে। খড়গপুরে বরিষ্ঠ বিজেপি নেতা Pradip pattanayek যোগ দিলেন তৃণমূলে। মূলত এই Pradip pattanayek উনিশশো পঁচাত্তর সালে এবিভিপির হাত ধরে জনতা পার্টিতে আসা। এরপর তিনি একে একে করে পাঁচটি বিধানসভা ভোটে প্রার্থী হয়ে লড়াই করেছিলেন, কিন্তু জয়ী হতে পারেননি। দু হাজার নয় সালে তিনি লোকসভা ভোটে বিজেপির হয়ে লড়াই করেছিলেন, যদিও তাতেও তিনি পরাজিত হন। মেদিনীপুর লোকসভার অন্যতম বিধানসভা খড়গপুরে তিনি বিজেপির সংগঠন বাড়াতে বিশেষ কার্যকরী ভূমিকা নিয়েছিলেন, কিন্তু দু হাজার উনিশের পর থেকেই তিনি দলীয় কাজে সেইভাবে যুক্ত ছিলেন না। যদিও দু হাজার উনিশ এবং দু হাজার একুশের নির্বাচনে তাকে সেইভাবে দেখা যায়নি দলে। এরপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মেদিনীপুর লোকসভা থেকে অগ্নিমিত্রা পলের নাম ঘোষণা হওয়ার পরেই তিনি দলের বিরুদ্ধে কটাক্ষ করা শুরু করেন। যদিও শেষ পর্যন্ত এদিন তিনি তৃণমূল রাজ্য নেতা জয়প্রকাশ নারায়ণ এবং মেদিনীপুরের প্রার্থী জুন মালিয়া ও জেলা সভাপতি সুজয় হাজরার হাত ধরে তৃণমূলে যোগ দিলেন এবং বললেন, লক্ষাধিক ভোটে লিড দিয়ে খড়গপুর থেকে তিনি তৃণমূল প্রার্থীকে জেতাবেন।
যে আদর্শ নিয়ে আমি করেছি, অটল বিহারী বাজপেয়ী প্রথম সভাপতি ছিলেন, ওনার সঙ্গে আমি খুব ক্লোজ ছিলাম। আমাদের দাদা যখন বললেন যে আমি একা প্রথম বিজেপি আরম্ভ করেছি, তার আগে এবিভিপি করেছি, পুরো পশ্চিমবাংলাতে একমাত্র খড়গপুর কলেজ যেখানে আমরা ইউনিয়ন করি, সেখানে অবশ্যই আমি আদার অর্গানাইজেশনকেও জয়েন করি। তারপরে nineteen eighty two, eighty seven, ninety one, ninety six, দু হাজার এক আমি অ্যাসেম্বলি ক্যান্ডিডেট হয়েছি বিজেপি, ঠিক আছে। তারপরে দু হাজার নয় লোকসভা ক্যান্ডিডেট হয়েছি। তো আমি বলছিলাম না যে আমাকে ভালো লোক, কিন্তু এরা কি করেছে, একটা মানে এক্সপেরিমেন্ট করেছে মেদিনীপুর সেন্টারটাকে, সবসময় ক্যান্ডিডেট একমাত্র ডক্টর মনোরঞ্জন দত্ত ছাড়া বাকি প্রত্যেক যে হয়েছে ক্যান্ডিডেট বাড়ি। দিলীপবাবু এই কথা বলুন, আমার অনেক ডিফারেন্সেস ছিল ওনার, কিন্তু কেন ওনাকে সরিয়ে দেওয়া হলো? উনি তো জিতেছিলেন, সরিয়ে দিল। দেখুন যাকে এনেছেন, আমি ওনার বিরুদ্ধে কিছু বলতে পারবো না, কেন আমি ওনার বিরুদ্ধে জানিও না। এবার শুনুন, দু হাজার চৌদ্দোর পরে অনেক রাম ভক্ত জন্মেছে, ঠিক আছে। তারপরে ওরাই এখন বিজেপিকে চালাচ্ছে। চিন্তা করুন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছিলেন যে না খাউঙ্গা না খানে দুঙ্গা, তো উনি পঁচিশ জন এরকম কারাপ্টেড বিজনেসম্যানকে নিজের পার্টিতে নিয়েছেন, তার মধ্যে চব্বিশের কেসগুলো সব শেষ করে দিয়েছে, ঠিক আছে। কোন বোর্ডকে আমরা পাঠাই, ওই জন্য আমি ওনাকে ধরে কাজ তো করাতে পারবো। আর খড়গপুরের অনেক কাজ আছে যেটা করানো যায়। এই যে দুটো ব্রিজ দেখছেন, এটা আমার প্রপোজাল। দিদি যখন রেলমন্ত্রী ছিলেন উনি করেছিলেন।
এই বিষয়ে তৃণমূল নেতা জয়প্রকাশ নারায়ণ বললেন,
তার কোমর ভেঙে দিয়ে সংগঠনকে নিঃশেষ করে দিয়ে মেদিনীপুরের বিজেপির সংগঠনের শেষ স্টলওয়ার্ট তিনি আজকে বিজেপির প্রতি বিতৃষ্ণায় তৃণমূল কংগ্রেসে যোগদানের সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা সবাই জানেন তিনি আর কেউ নন, প্রদীপ কুমার পট্টনায়ক। প্রদীপ কুমার পট্টনায়ক বলতে গেলে আমি একটুখানি আবেগতাড়িত হয়ে পড়ছি এই কারণে, আমি যখন বিজেপিতে গিয়েছিলাম তখন আমাকে বলা হয়েছিল মেদিনীপুরের বিজেপি মানে Pradip pattanayek. তিনি পাঁচ পাঁচটা বিধানসভা নির্বাচন এই মেদিনীপুর সদর থেকে লড়েছেন, খড়গপুর খড়গপুর টাউন থেকে তিনি লড়েছেন, লোকসভায় লড়েছেন, এবিভিপির সূচনা করেছিলেন এই মেদিনীপুরে Pradip pattanayek. বিজেপির ফাউন্ডার মেম্বার মেদিনীপুরে Pradip pattanayek. আনডিভাইডেড তখন মেদিনীপুর, সমগ্র পূর্ব পশ্চিম মিলিয়ে শুভেন্দু তখন নেই কোথাও, যার মধ্যে কোনো নীতি নেই, কোন রকম যেটা উনি বলবেন ওনা ওনার কথা, সেই জায়গা থেকে তিনি চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। তিনি জন্মলগ্ন থেকে বিজেপির সঙ্গে যুক্ত আছেন, আজকে সেই যোগাযোগ ছিন্ন করে তিনি বলছেন বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরছেন, তৃণমূলের হাত ধরছেন, তৃণমূলের পতাকা নিচ্ছেন এবং সামনের দিনে অঙ্গীকার করছেন যে তৃণমূলের জয়লাভের জন্য এবং বিজেপিকে বিতাড়নের জন্য তিনি সর্বশক্তি নিয়োগ করবেন।
যে নিজে পাঁচবার ভোটে দাঁড়িয়ে জিততে পারেন, সে অন্য ক্যান্ডিডেটকে জেতাবে? সে তো নিজের কথাতেই তো তিনি বলে দিচ্ছেন যে পাঁচবার ভোটে দাঁড়িয়েছেন, একবারও জিততে পারেন, তাহলে সে আবার অন্য ক্যান্ডিডেটকে কি করে জেতাবে? আসল কথা চাওয়া পাওয়ার রাজনীতি। উনি দেখেছেন বিজেপিতে এলে অনৈতিকভাবে কিছু করা যাবে না, কিন্তু তৃণমূলে গেলে অনৈতিকভাবে অনেক কিছু করা যাবে। হ্যাঁ, দ্বিতীয় প্রশ্ন, দু হাজার উনিশ সালে দলীয় প্রার্থীর বিরোধিতা করে, দলীয় সিদ্ধান্তের বিরোধিতা করে উনি খড়গপুর থেকে বাই ইলেকশনে ভোটে লড়েছেন বিধানসভা। তারপর থেকে দলের সাথে ওনার কোনো সম্পর্ক নেই, কোনো যোগাযোগ নেই, দলের কোনো কর্মসূচিতে উনি নেই, দলের কোনো ভালো মন্দতে উনি নেই। যে লোকটার সাথে দলের কোনো সম্পর্ক গত পাঁচ ছ বছর ধরে নেই, তো সেই মানুষটার বিজেপি ছেড়ে যাওয়ার প্রশ্ন আসছে কোথায়?
Dnews Medinipur.